ঢাকা কলেজ ও সিটি কলেজের মধ্যকার যে চলমান সংঘর্ষ সেটিতে কিন্তু একেবারে দুটো পক্ষই কিন্তু মুখিয়ে রয়েছেন। এই পাশে অবস্থান নিয়েছে সিটি কলেজ এবং ঠিক এই প্রান্তটিতে রয়েছে ঢাকা কলেজ শিক্ষার্থীরা। আমরা সরাসরি যুক্ত রয়েছি এবং উপর থেকে হেলিকপ্টার দেখা যাচ্ছে, কিন্তু কেনই হেলিকপ্টার সেটি কিন্তু এখনো বোঝা যাচ্ছে না। তবে এখানে কিন্তু সেনাবাহিনীর সদস্যরা সহ কিন্তু পুলিশ সদস্যদের কঠোর অবস্থানে থাকতে দেখা যাচ্ছে। ও পুরো একেবারেই রণক্ষেত্র হয়েছে জায়গাটি। মূলত ঘটনার যে সূত্রপাত সেটি কিন্তু ঘটেছে মূলত সিটি কলেজের সামনে দিয়ে কিন্তু বাস যাচ্ছিল ঢাকা কলেজের এবং সেখানে কিন্তু আক্রমণের ঘটনায় কিন্তু প্রথমের যে সূত্রপাত সেটি এমনটাই জানা গেছে। তবে এই যে তাদের মধ্যকার যে চলমান সংঘর্ষ সেটি কিন্তু দফায় দফায় হতে দেখা গেছে। পুলিশ এবং সেনাবাহিনীর জায়গা থেকে কিন্তু তাদেরকে থামানোর জন্য সর্বোচ্চ প্রচেষ্টা চলমান রয়েছে, তারা কিন্তু আসছেন এবং পুলিশ সদস্যরা কিন্তু এখনো পর্যন্ত এগিয়ে যাচ্ছেন। দেখা যাক ঢাকা এই এই পাশটিতে ঢাকা কলেজ শিক্ষার্থীরা এবং ঠিক এই পাশটিতে অপর যে পাশটি, এই পাশটিতে কিন্তু সিটি কলেজের সামনের যেই জায়গাটি সেখানে কিন্তু তাদেরকে অবস্থান করতে দেখা যাচ্ছে। আমরা সরাসরি যুক্ত রয়েছি এবং কি পরিমাণ যে বিধ্বংসী অবস্থা তৈরি হয়েছে এই জায়গাটিতে, পুরো রাস্তার যে চিত্র সেটি যদি আমরা একটু দেখানোর চেষ্টা করছি, আসলে ঢিল পাটকেল ছোড়ার মধ্য দিয়ে কিন্তু এই জায়গাটি ঠিক এমন একটি পরিস্থিতি নিয়েছে, রূপ নিয়েছে। সেনাবাহিনীর সদস্যরা কিন্তু দু পক্ষকেই দুই দিক থেকে থামানোর জন্য সর্বোচ্চ প্রচেষ্টা চালাচ্ছেন। তবে এখনো পর্যন্ত কিন্তু পরিস্থিতি কোনোভাবে নিয়ন্ত্রণে আসেনি। এই পাশটিতে কিন্তু দেখা যাচ্ছে ঢাকা কলেজ শিক্ষার্থীদের কিন্তু পুলিশ কিন্তু তাদেরকে সরানোর চেষ্টা করছে। আমরা দেখতে পাচ্ছি তাদের দুই পক্ষ থেকে কিন্তু ঢিল ছোড়াছুড়ির যে ঘটনা সেটি কিন্তু চলমান রয়েছে। তবুও সেনা সদস্য সহ পুলিশের জায়গা থেকে কিন্তু তারা কিন্তু এখনো পর্যন্ত দেখা গেছে যে তারা কিন্তু তাদেরকে থামিয়ে রাখার চেষ্টা করছেন। এই পাশে সিটি কলেজ শিক্ষার্থীদের একটু দেখানোর চেষ্টা করি যে তাদের সঙ্গে সেনাবাহিনীর সদস্যরা কিন্তু কথা বলছেন। দফায় দফায় তাদেরকে থামানোর বা ক্যাম্পাসে প্রবেশ করানোর যে চেষ্টা সেটি থাকলেও কিন্তু তারা কিন্তু কোনোভাবেই মানছেন না। এই পাশটিতে কিন্তু কথা বলছেন পুলিশ এবং সেনাবাহিনীর পক্ষ থেকে কিন্তু তারা কিন্তু গিয়েছেন এবং কথা বলার চেষ্টা করছেন। তাদের জায়গা থেকে তারা কিভাবে মানছেন কিনা সেটিও আমরা একটু দেখানোর চেষ্টা করব। তবে আমরা সামনের দিকটিতে কোনোভাবেই সব গণমাধ্যম কর্মীরা কিন্তু এই পাশটিতে অবস্থান করছে, যেহেতু কোনোভাবেই দুই পক্ষের শিক্ষার্থীরা কিন্তু কাউকেই মোবাইল খুলতে দেননি, কাউকে কিন্তু ভিডিও কিংবা ছবিও কিন্তু তুলতে দেওয়া হয়নি। সুতরাং এই পাশটিতে থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই সড়কে চলমান যে সকল যানবাহনগুলো সেগুলো কিন্তু বিকল্প পথ বেছে নিয়েছে এবং চারপাশে যত সড়কগুলো রয়েছে সবগুলো সড়কে কিন্তু একেবারেই বন্ধ হয়ে আছে, পুরোপুরি তীব্র যানজটে আটকে গেছে পুরো নগরী। মূলত দুপুর তিনটায় কিন্তু যখন ঢাকা কলেজের একটি বাস যাচ্ছিল সিটি কলেজের সামনে দিয়ে, তবে কি কারণে সেই কলেজটিতে সেই কলেজ ঢাকা কলেজের বাসটিতে আক্রমণ করা হয়েছে সেটি কিন্তু নিশ্চিত নয়। ঘটনা কোনোভাবেই কিন্তু বিস্তারিত কারো কাছেই জানা যায়নি, যেহেতু শিক্ষার্থীদের কেউই কিন্তু কথা বলতে চাইছেন না। এদিকে সেনাবাহিনীর সদস্যরা কিন্তু ঢাকা কলেজের এই প্রান্ততে যারা রয়েছেন ঢাকা কলেজ শিক্ষার্থীরা, তাদেরকে কিন্তু পেছনের দিকে যাওয়ার জন্য বলা হচ্ছে, কিন্তু এই পাশ থেকে কিন্তু আবার সিটি কলেজের শিক্ষার্থীরা তারা কিন্তু এগিয়ে আসার যে চেষ্টা সেটি কিন্তু আসলে করছেন। এই প্রান্তটিতে যদি আমরা একটু দেখানোর চেষ্টা করি, পুলিশ এবং সেনাবাহিনীর সদস্যদের এই জায়গাটিতে, অর্থাৎ দুই পক্ষের যে মাঝামাঝি জায়গাটি, সেখানে কিন্তু সেনাবাহিনীর সদস্যরা, গণমাধ্যম কর্মীরা সকলে কিন্তু অবস্থান করছেন। পথচারীরাও কিন্তু এতক্ষণ চলাচল করতে দেখা যায়নি, তবে তারা তাদেরকে কিন্তু এখন চলাচল করতে দেখা যাচ্ছে। আর ঢাকা কলেজ শিক্ষার্থীদের যে অবস্থান, তাদেরকে একটু পেছাতে বলা হলো, তারা কিছুটা পেছাচ্ছেন, আবার এগিয়ে আসছেন। তবে এই প্রান্তটিতে কিন্তু দেখা যাচ্ছে যে সিটি কলেজ শিক্ষার্থীরা কিন্তু সিটি কলেজ সিটি কলেজ শিক্ষার্থীরা কিন্তু এগিয়ে আসছে এবং নানা স্লোগান কিন্তু তারা দিচ্ছে। আমরা সরাসরি যুক্ত রয়েছি মেট্রো টিভিতে, দেখানোর চেষ্টা করছি সিটি কলেজ এবং ঢাকা কলেজের মধ্যকার যে সংঘর্ষের ঘটনা সেই জায়গাটি, এবং সেনাবাহিনীর সদস্যরা যারা পথচারী তাদেরকে কিন্তু পারাপার করে দিচ্ছেন দেখা যাচ্ছে। এবং এখানে যারা চলাচলকারী যারা রয়েছেন পথচারীরা, তারা কিন্তু অনেকটা শঙ্কার মধ্য দিয়েই পারাপার হচ্ছেন। তবে শিক্ষার্থীদের কাছ পর্যন্ত তারা কি চাইছেন, তাদের মধ্যকার সংঘর্ষের কারণ কি, সেটি কিন্তু কোনোভাবে জানা যাচ্ছে না, কেননা শিক্ষার্থীদের সামনেই কিন্তু মোবাইল ওপেন করা যাচ্ছে না। তারা কিন্তু বলছেন কোনোভাবেই মোবাইল তুলবেন না, ভিডিও করবেন না, এই ধরনের কথাবার্তা কিন্তু তাদের জায়গা থেকে শোনা গেছে। সেহেতু গণমাধ্যম কর্মীরা এই জায়গাটিতে দাঁড়িয়েই তারা তাদের যে খবর সেটি কিন্তু সংগ্রহ করছেন। এবং এই যে বিক্ষিপ্তভাবে কিন্তু বিক্ষিপ্তভাবে কিন্তু ঢিল ছোড়ার ঘটনা ঘটছে দেখা যাচ্ছে। সিটি কলেজ শিক্ষার্থীরা আবারও ঢিল ছোড়াছড়ি শুরু করেছেন। আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে সিটি কলেজ শিক্ষার্থীরা আবারও উগ্র হয়ে উঠেছেন, তারা কিন্তু ঢিল ছুটছেন, তারা কিন্তু ঢিল ছুটতে শুরু করেছেন। এই পাশ থেকে দেখা যাচ্ছে ঢিল ছোড়ার ঘটনা ঘটছে, কিন্তু আবারও দুই পাশ থেকে কিন্তু শুরু হয়েছে আবারও ঢিল ছোড়ার ঘটনা দেখতে পাচ্ছেন। কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি, অনেকটা ঝুঁকিপূর্ণ, যদিও একেবারে অনেকটা এলোপাথারো ভাবেই কিন্তু ঢিলগুলো ছোড়া হচ্ছে। আমরা দেখানোর চেষ্টা করছি যে সিটি কলেজ এবং ঢাকা কলেজের মধ্যকার যে সংঘর্ষ সেটি কিন্তু কিছুটা থামলেও আবারও কিন্তু দুই পাশ থেকেই তাদের ঢিল ছোড়াছুড়ির ঘটনা এবং সেনাবাহিনী এবং পুলিশ সদস্যরা কিন্তু তাদেরকে নিবৃত করার চেষ্টা করছেন। তাদেরকে বোঝানোর পরও কিন্তু তারা কিছুটা থেমে গেলেও তারা কিন্তু আবারও আবার কিন্তু ঢিল ছোড়াছুড়ির ঘটনা ঘটছে। এই যে সিটি কলেজ শিক্ষার্থীদের জায়গা থেকে কিন্তু সিটি কলেজ শিক্ষার্থীরা কিন্তু একেবারেই উগ্র হয়ে সব প্রথমেই একাধিক ঢিল ছুটতে দেখা যাচ্ছে।
সিটি কলেজ শিক্ষার্থীরা কিন্তু এই জায়গাটি থেকে ঢিল ছুটছেন। ঢাকা কলেজের এই প্রান্ত থেকে কিন্তু এখনো পর্যন্ত আবারও বিক্ষিপ্তভাবে কিন্তু ঢিল ছোড়াছুড়ি হচ্ছে দুই পাশটিতেই। আমরা আমাদেরকে কিছুটা দূর থেকে দেখাতে হচ্ছে, কেননা সামনের জায়গাটি অনেকটাই ঝুঁকিপূর্ণ এবং শিক্ষার্থীদের সামনে কিন্তু কোনোভাবেই যাওয়া যাচ্ছে না। শিক্ষার্থীরা কিন্তু তারা কিন্তু বলছেন যে কোনোভাবে, তারা কিন্তু আবার স্লোগান তুলছেন।
আমরা সূত্র জানতে পেরেছি যে সিটি কলেজের সিনিয়র ঢাকা কলেজের শিক্ষার্থীদের সিনিয়রদের মধ্যে একটি মারামারি সংঘর্ষ যে বিষয়টি রয়েছে, এই জিনিসটার কারণে কিন্তু আসলে এই সংঘর্ষ কিন্তু আসলে এই মুহূর্তে হয়েছে।
তাদের কথা কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে না, তবে খুব বেশি শব্দ এবং ঢিল ছোড়াছুড়ি কিন্তু এই জায়গাটি থেকে হচ্ছে দেখা যাচ্ছে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি সেনাবাহিনী এবং পুলিশ সদস্যরা তাদেরকে বারবার বোঝানোর চেষ্টা করেছেন এবং থামানোর চেষ্টা করেছেন, কিন্তু তারপরও তারা কোনোভাবেই থামছেন না। বিক্ষিপ্তভাবে তাদের যে ঢিল ছোড়াছুড়ি সেটি কিন্তু চলমান রয়েছে এবং সিটি কলেজ শিক্ষার্থীরা কিন্তু তারা কিন্তু দেখা যাচ্ছে সবাই মিলে কিছু একটা বলছেন, আমরা কিন্তু দেখতে পাচ্ছি। ঢিল ছোড়াছুড়ি আবারও বেড়ে যাচ্ছে, আবারও বাড়তে শুরু করেছে তাদের ঢিল ছোড়াছুড়ির যে আসলে সিটি কলেজ এবং ঢাকা কলেজের মধ্যকার এই ধরনের সংঘর্ষের জায়গা সেটি কিন্তু দেখি পুলিশ সদস্যরা আসলে কি জানাচ্ছেন। পুলিশ সদস্যরা কথা বলে এসেছেন শিক্ষার্থীদের সঙ্গে। আমরা আসলে সেভাবে কাউ কারোর সঙ্গেই কথা বলা যাচ্ছে না, সবাই যার যার জায়গা থেকে, প্রশাসনের জায়গা থেকে দুই পক্ষের সঙ্গেই কথা বলার চেষ্টা করছেন আমরা দেখতে পেয়েছি। তবে তারা কি তারা এখনো পর্যন্ত মেনে নেননি। দেখা যাচ্ছে যে এবার ঢাকা কলেজ শিক্ষার্থীদের সঙ্গে কথা বলার পর পুলিশের জায়গা থেকে কিন্তু আবারও সিটি কলেজ শিক্ষার্থীদের কাছ পর্যন্ত যাওয়া হয়েছে। তবে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা তাদেরকে, পুলিশ সদস্যরা সবাই সিটি কলেজের দিকে যাচ্ছেন। এবার কিন্তু তারা নানাভাবে কথা বলার চেষ্টা করছেন। সেনাবাহিনীর সদস্যরা আবার যাচ্ছেন সিটি কলেজের শিক্ষার্থীদের এই জায়গাটি থেকে কিন্তু ঢাকা কলেজ শিক্ষার্থীদের দিকে যাওয়ার চেষ্টা করছেন। তবে কোনোভাবেই আসলে বিক্ষিপ্তভাবে ঢিল ছোড়া হচ্ছে এখনো পর্যন্ত। সামনের জায়গা থেকে কোনোভাবে আমরা দেখাতে পারছি না, তারপরও আপনাদের দেখানোর জন্য আমরা আমাদের যে প্রচেষ্টা সেটি চলমান রয়েছে।
আমরা দেখতে পাচ্ছি অনেকে যুক্ত হয়েছেন মেট্রো টিভির ফেসবুক লাইভে। আমরা দেখানোর চেষ্টা করছি ঢাকা কলেজ এবং সিটি কলেজের মধ্যকার যে চলমান যে সংঘর্ষ, সেই ঘটনায় কিন্তু অনেকে কিন্তু দৌড়ে পার হচ্ছেন এই রাস্তাটিতে। তারা কিন্তু যেহেতু অফিসও ছুটির সময় হয়ে এসেছে এবং চারপাশে কিন্তু হাসপাতালগুলো রয়েছে, সেহেতু রোগীরাও কিন্তু এই জায়গাটি ধরে বিকেলবেলা কিন্তু রোগীদের যে ডাক্তার দেখানোর জন্য বিভিন্ন হাসপাতালে ছুটে চলা, সেটির জায়গা থেকে কিন্তু দেখা যাচ্ছে অনেক রোগীরাও কিন্তু যেতে পারছেন না। অনেকে অফিস শেষে তারা দৌড়ে বের হচ্ছেন। আমরা কিন্তু দেখতে পাচ্ছি পুলিশ সদস্যরা আবার কিন্তু সিটি কলেজ শিক্ষার্থীরা এগিয়ে আসার চেষ্টা করছিল, তাদের কিন্তু আবার পিছিয়ে যাওয়ার জন্য তারা কিন্তু ভুয়া ভুয়া স্লোগান তুলছেন। আবারও কিন্তু দেখা যাচ্ছে যে আবারও কিন্তু দেখা যাচ্ছে যে একটি উত্তেজনাকর পরিস্থিতি। শিক্ষার্থীরা কিন্তু এগিয়ে এসেছেন। ঢাকা কলেজ শিক্ষার্থীরা কিন্তু সমস্ত ব্যারিকেড ভেঙে আবারও কিন্তু ঢিল ছোড়া যে ঢিল যে ছোড়াছুড়ি সেটি কিন্তু আবারও করছেন। একেবারে ঢাকা কলেজ শিক্ষার্থীরা কিন্তু এগিয়ে এসেছেন এবং সিটি কলেজ শিক্ষার্থীরা কিন্তু পিছিয়ে যাচ্ছেন। দেখা যাচ্ছে সিটি কলেজ শিক্ষার্থীরা দৌড়ে পিছাচ্ছেন এবং এদিকে কিন্তু ঢাকা কলেজ শিক্ষার্থীরা কিন্তু পুরো সমস্ত ব্যারিকেড ভেঙে সমস্ত ব্যারিকেড ভেঙে কিন্তু সিটি কলেজের দিকে এগিয়ে যাচ্ছেন। একেবারে একটি উত্তেজনাকর পরিস্থিতি, চারদিক থেকে কিন্তু ঢিল ছোড়াছুড়ির যে ঘটনা সেটি কিন্তু চলমান রয়েছে। সেনাবাহিনীর সদস্যদের কিন্তু এড়িয়ে তারা কিন্তু এগিয়ে গিয়েছেন। আবারও কিন্তু ঢিল ছুটছে সিটি কলেজের দিকে। ঢাকা কলেজ শিক্ষার্থীদের কিন্তু আটকে রাখা যায়নি। দুই দিক থেকে আবারও সিটি কলেজ এগিয়ে আসছে। আবারও কিন্তু ধাওয়া পাল্টা দেওয়ার মতো যে ঘটনা, সিটি কলেজ আবার এগিয়ে আসছে। আমরা ঢাকা কলেজের যে শিক্ষার্থীরা তারা কিন্তু এগিয়ে গিয়েছিলেন সিটি কলেজের দিকে। আবার সিটি কলেজ শিক্ষার্থীরা কিন্তু তারা কোনো বাধা না মেনে কিন্তু তারা কিন্তু আবারও সামনের দিকে এগিয়ে আসছেন। দুই দুই পক্ষের যে ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা, দুই পক্ষের যে ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা সেটি কিন্তু সেটি কিন্তু আবারও চলমান রয়েছে। তারা কিন্তু আবারও আবার আবারও সিটি কলেজ শিক্ষার্থীরা এগিয়ে এসেছেন। ইতিমধ্যে ঢাকা কলেজ কিন্তু এই প্রান্তটিতে তাদের আবারও পূর্বের অবস্থানে ফিরলেও সিটি কলেজ শিক্ষার্থীরা কিন্তু সিটি কলেজ শিক্ষার্থীরা কিন্তু আবারও দুই পক্ষের আবারও দুই পক্ষ কিন্তু ধাওয়া পাল্টা ধাওয়ার যে ঘটনা সেটি কিন্তু আবারও আবারও চলছে। ঢাকা কলেজ শিক্ষার্থীরা আবারও ঢিল নিয়ে কিন্তু এগিয়ে যাচ্ছেন, সিটি কলেজের শিক্ষার্থীরা আবারও পিছিয়ে যাচ্ছেন। এর আগেও কিন্তু ধাওয়া পাল্টা দেওয়ার যে ঘটনা সেটি কিন্তু এখনো পর্যন্ত চলমান রয়েছে তাদের জায়গা থেকে। একেবারে কিন্তু কোনোভাবে ঢাকা কলেজ শিক্ষার্থীরা আবারও এগিয়ে যাচ্ছেন, একেবারে ঢিল ছুটছেন। ঝুঁকিপূর্ণ জায়গাতে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
ঢিল ছোড়া হচ্ছে এই জায়গাটিতে, কোনোভাবে দাঁড়িয়ে থাকা যাচ্ছে না। তারা কিন্তু বাধা উপেক্ষা করে ঢাকা কলেজ আবারও এগিয়ে গিয়ে তারা কিন্তু ঢিল ছুটছেন। আবারও ঢাকা কলেজ শিক্ষার্থীরা পিছিয়ে যাচ্ছে, তারা কিন্তু হামলা করে। এবার কিন্তু দেখা যাচ্ছে যে সিটি কলেজ শিক্ষার্থীরা বিশাল বিশাল ঢিল ছুটতে দেখা যাচ্ছে। সিটি কলেজ শিক্ষার্থীরা আবারও এগিয়ে আসছে, সিটি কলেজ শিক্ষার্থীরা আবারও এগিয়ে আসছে।
শেয়ার করে দিন, আপনারা লাইভটি শেয়ার করে দিন। এখানে প্রচুর
দর্শক দেখুন, আবারও সিটি কলেজ শিক্ষার্থীরা এগিয়ে এসেছে, তারা কিন্তু ঢিল ছুটছেন, আবার অনেকে ফেরানোর চেষ্টা করছেন।
দর্শক, এক পক্ষ আরেক পক্ষকে কিন্তু একটু পরপরই ধাওয়া পাল্টা ধাওয়া দিচ্ছে, ধাওয়া পাল্টা দিয়ে কিন্তু তারা কিন্তু এই মুহূর্তে একটি রণক্ষেত্র পরিবেশ তৈরি হয়েছে, একটি ভয়াবহ পরিবেশ তৈরি হয়েছে এই মুহূর্তে সায়েন্স ল্যাব মোড়ে।
ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা কিন্তু ঢিল ছোড়াছড়ির যে ঘটনা সেটি কিন্তু আবারও চলমান। এবার কিন্তু ঢাকা কলেজ শিক্ষার্থীরা আবারও এগিয়ে আসছে।
আমরা দেখছি কলেজের শিক্ষার্থীরা কিন্তু আবারও পিছিয়ে যাচ্ছে, ঢাকা কলেজের শিক্ষার্থীরা
ঢাকা কলেজ শিক্ষার্থীদের এই যেই ঢাকা কলেজ শিক্ষার্থীরা কিন্তু আবারও ঢিল দিয়ে কিন্তু এগিয়ে যাচ্ছে, আবারও ঢিল ছোড়ার চেষ্টা করছে। দুই অর্থাৎ দুই দিক থেকেই কিন্তু তাদের দুই দিক থেকে কিন্তু তাদের যে ঢিল ছোড়াছুড়ি সেটি কিন্তু এখনো পর্যন্ত চলমান রয়েছে। আহ তারা এগিয়ে যাচ্ছে, তাদের লাঠি দেখা যাচ্ছে, আহ কাদানি গ্যাস কাদানি গ্যাসের যে ঘটনা সেটি কিন্তু দেখা যাচ্ছে। এই মাত্রই কিন্তু কাদানি গ্যাস ছোড়া হয়েছে তাদেরকে নিবৃত করতে। এবার কিন্তু এবার এবার কিন্তু কিন্তু
দৌড়ে পালিয়ে গেল, দেখলাম আমরা তাদেরকে গ্যাস মেরে
এখানে কিন্তু আবারও সিটি কলেজ শিক্ষার্থীরা কিন্তু আবার এগিয়ে যাচ্ছে, সিটি কলেজ শিক্ষার্থীরা আবারও এগিয়ে যাচ্ছে।
ঢাকা কলেজের শিক্ষার্থীদেরকে ইট পাটকেল নিক্ষেপ করে বিতাড়িত করছে।
আহ কাদানো গ্যাস কিন্তু ছোড়া হচ্ছে, দুই জায়গা থেকেই কিন্তু ছোড়া হচ্ছে দেখা যাচ্ছে। আবারও কিন্তু ঢিল এই জায়গাটিতে দুই দিকেই দুই দিকেই কিন্তু তাদেরকে নিবৃত করার যে প্রচেষ্টা সেটি কিন্তু তাদেরকে করা হচ্ছে এবং ধোঁয়া উঠছে কিন্তু ওরা হচ্ছে এই জায়গাটিতে। খুবই ঝুঁকিপূর্ণ খুবই ঝুঁকিপূর্ণ জায়গাটিতে আমরা কিন্তু দাঁড়িয়ে রয়েছি। আমরা দেখানোর চেষ্টা করছি যে সিটি কলেজের কাদানো গ্যাসের সেটি কিন্তু।
কোনোভাবেই কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পারছিল না।
দর্শক, লাইভটি আপনারা অবশ্যই শেয়ার করে দিন, অন্যকে দেখার সুযোগ করে দিতে পারেন। সিটি কলেজ এবং ঢাকা কলেজের মধ্যকার যে সংঘর্ষ সেই ঘটনা কিন্তু দুই পাশেই কিন্তু ককটেল ফোটানো হয়েছে এবং তাদেরকে কিন্তু ককটেল ফোটানো হচ্ছে, তাদেরকে কিন্তু নিবৃত করার যে প্রচেষ্টা সেটি কিন্তু আমরা কোনোভাবেই, অত্যন্ত ঝাঁঝালো গন্ধ, নিঃশ্বাস নেওয়া যাচ্ছে না অনেকটা। দুই পাশেই কিন্তু ককটেল ছোড়া হচ্ছে, আমরা কিন্তু চোখ জ্বলে আসার মতো অবস্থা। তাদেরকে কিন্তু কোনোভাবেই প্রথমে তাদেরকে কিন্তু প্রথমে নিবৃত করার, বোঝানোর চেষ্টা করা হয়েছে, পরবর্তীতে কিন্তু পরবর্তীতে কিন্তু দুই পাশ থেকে কিন্তু ছোড়া হচ্ছে, পুরো জ্বলে উঠছে সবকিছু চারদিকে। আমরা কিন্তু দাঁড়াতে পারছি না, আমরা আবারও যুক্ত হব। যত ধোঁয়া আসছে তত কিন্তু পুলিশ কিন্তু তাদেরকে নিবৃত করার চেষ্টা করছে এখনো পর্যন্ত। আমরা কিন্তু দেখানোর চেষ্টা করছি, দুই পাশে কিন্তু ধোঁয়া উঠছে, সেটি কিন্তু দেখছি। তাদের যে টিয়ার শেল সেটি কিন্তু একেবারেই চোখ মুখ জ্বলে যাওয়ার মতো অবস্থা সেটি কিন্তু তৈরি হয়েছে। আমরা আবারও যুক্ত হব।